ওগো দয়াল মাওলা, দয়াল খোদা, ওগো সর্বস্ব গাফুর রাহিম, আমরা কি উদ্দেশ্যে পাপী বান্দারা এখানে হয়েছে আপনি ইতিমধ্যে সবাই জেনে গেছেন। আমরা আজকে ঈদুল আজহা উপলক্ষে আজকে আমাদের এই 2500 মাটির মানুষের নেতা কিন্তু বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদ এবং আমাদের ব্যবসায়ী রাকিব এর পিতা মরহুম মোস্তাফিজুর রহমানের এবং তার দাদা দাদি অন্য আত্মীয় স্বজন কবর জিয়ারত করিলাম। ফাতিহার সহিত পাঠ করলাম, এতে যদি কোনো ভুল ভ্রান্তি হতো আল্লাহ মাফ করে দিন। মাফ করিয়া সোতাজের মধ্যে সরকার হযরত মোহাম্মদ মুস্তফা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজুরে, ইয়া সুপাজ হযরত আদম রাসূল সাল্লাল্লাহু আলাইহি যত নবী রাসূল গাউস কুতুব পীর মুর্শিদ তামাম পৃথিবী মহানেতা আরো পাকের হুজুরে, ইয়া সোপাজ যাকে উদ্দেশ্য করে, যাদের উদ্দেশ্য করে আমরা কবর জিয়ারত করলাম, আজাদ এবং রাকিবের বাবা মরহুম মোস্তাফিজুর রহমানের রুহ মুবারকে এবং ইয়া সবাই তাদের দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন যারা এই কবর তাদের রুহ মুবারকে। ইয়া সোপাজের দিন আমরা যে আদর্শ যে প্রেরণায় আমরা রাজনীতি করি, স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, সার্কের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহ মুবারকে, ইয়া সোপাজের মরহুম আরফাত রহমান রুহ মুবারকে। ওগো দয়াল মাওলা, আমরা যাদেরকে উদ্দেশ্য করে এই কবর জিয়ারত করেন তাদের অন্ধকার কবর সাথে বেহেশতের সাথে সংযোগ করে দিন, তাদেরকে বেহেশতের পোশাক পরে বেহেশতে যাওয়ার তৌফিক দান করে দিন। ওগো দয়াল মাওলা, আপনি বাংলাদেশের প্রতিটি জেলায়, থানায়, গ্রামে যেখানে কবর তাদের যারা কবরস্থ তাদের রুহ মুবারক পৌঁছায় দিয়ে তাদের জীবনের সকল গুনাহ মাফ করে দিন, তাদের অন্ধকার কবরের সাথে বেহেশতের সংযোগ করে দিন। এখানে আমরা যারা হাত তুলেছি আমাদের আত্মীয় স্বজন শুভাকাঙ্ক্ষী সহকর্মী যারা এই তাদের আরো পাকে পৌঁছায় দিন। ওগো দয়াল মাওলা, আমরা নজরুল ইসলাম আজাদকে নিয়ে আজকে যে উদ্দেশ্য আদর্শে আমরা 2500 এবং নারায়ণগঞ্জের মানুষ এগিয়ে যাচ্ছি, আমাদেরকে সে এগিয়ে যাওয়ার তৌফিক দান করে দিন। ওগো দয়াল মাওলা, আপনি জিয়া পরিবারকে হেফাজত করেন। ওগো দয়াল মাওলা, আপনি খালেদা জিয়াকে হেফাজত করেন। আপনি আমাদের রাজনৈতিক ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে হেফাজত করেন। ওগো দয়াল মাওলা, 2500 মাটি মানুষের নেতা নজরুল ইসলাম আজাদ এবং রাকিবকে আপনি হেফাজত করেন। বাংলাদেশের কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত বিএনপি প্রতিটি নেতা কর্মী হেফাজত করেন। ওগো দয়াল মাওলা, নতুন করে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব এবং রাষ্ট্রীয় ক্ষমতা নিয়ে যে ষড়যন্ত্র, সে ষড়যন্ত্র থেকে আমাদেরকে হেফাজত করে। ওগো দয়াল মাওলা, এই বর্তমান সরকারকে আপনি শুভ উদ্যোগ দিয়ে অতি শীঘ্রই নির্বাচন দেওয়ার তৌফিক দান করে দিন। ওগো দয়াল মাওলা, আপনি খালেদা জিয়াকে পরিপূর্ণভাবে সুস্থতা করে আবার আমার নেতৃত্ব দেওয়ার তৌফিক দান করে দিন। আপনার জনতা তারেক রহমানকে আমাদের নেতৃত্ব দেওয়ার জন্য সকল ষড়যন্ত্রকে উপেক্ষা করে বাংলাদেশ ফিরে আসার তৌফিক দান করে দিন। ওগো দয়াল মাওলা, আপনি নজরুল ইসলাম আজাদকে পরিপূর্ণভাবে কবুল করে নিন। ওগো দয়াল, আগামী দিনে সে যেন 2500 জনগণের রায় নিয়ে ম্যান্ডেট নিয়ে সংসদে গিয়ে নারায়ণগঞ্জের জেলায় উনি তার গাড়িতে পতাকা উত্তোলন সে তৌফিক দান করে দিন। ওগো দয়াল মাওলা, আপনি আমাদের সকলের মনোবাসনা পূর্ণ করে দিন। ওগো দয়াল মাওলা, আপনি আমাদের সকলের মনোবাসনা পূর্ণ করে দিন। ওগো দয়াল মাওলা, আপনার কাছে যে আবেদন আর্জি দরখাস্ত করলো, আপনি দয়া করে আমাদের এই আবেদন আর্জি দরখাস্ত আপনি পেয়ারা হাবিব পেয়ারা রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় বড় পীর আব্দুল কাদের খাজা মাইনুদ্দিন চিশতি কোন সকল।